আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হলো আমাদের বিশতম বেসিক বেকিং কোর্সের ডেকোরেশন ক্লাসের কিছু অংশ। এই ক্লাসে স্টুডেন্টদেরকে আমরা পারফেক্টভাবে হুইপ ক্রিম তৈরি, কেকের ক্রাম কোট এবং ফাইনাল ফিনিশিং কিভাবে দিতে হয়, এছাড়াও একটা কেকের ডেকোরেশন কিভাবে করতে হয়, এসব নিয়ে আমরা স্টুডেন্টদেরকে সম্পূর্ণ সব কিছু ক্লাসে করে দেখিয়েছি এবং কিভাবে একটি পারফেক্ট গোলাপ তৈরি করতে হয় এবং সেটি কিভাবে কেকের উপর সেট করতে হয়, এই সব কিছু আমাদের ডেকোরেশন ক্লাসে দেখানো হয়েছে। পাশাপাশি প্রতিটি স্টুডেন্টদেরকে হাতে ধরে গোলাপ প্র্যাকটিস করানো হয়েছে। আসলে গোলাপ তৈরিটা আমাদের বেকিং সেক্টরে অনেক বিগিনার আপুদেরই অনেক শখের ব্যাপার, কিন্তু এটা আমরা খুব সহজে অনেকে তৈরি করতে পারি না। আমাদের এই কোর্সে কিভাবে আপনি খুবই সহজে একটি পারফেক্ট গোলাপ তৈরি করবেন সেই টেকনিকেই শেখানো হয়। তবে অবশ্যই আমাদের দেখানো নিয়ম ফলো করে আপনাকে কয়েকবার প্র্যাকটিস করতে হবে, আর এই প্র্যাকটিস করলেই আপনি ইনশাআল্লাহ গোলাপ তৈরিতে সক্ষম হবেন। বিগত ব্যাচগুলোতে আমাদের কাছে এমন অনেক স্টুডেন্টরা ক্লাস করেছে যারা বেকিংয়ে একদম নিউ ছিল। আমাদের দেখানো নিয়ম ফলো করে তারা আলহামদুলিল্লাহ বর্তমানে খুব সুন্দরভাবে গোলাপগুলো তৈরি করে, দেখেও আমার খুব ভালো লাগে। বর্তমানে কিন্তু আমাদের একুশতম বেসিক বেকিং কোর্সের জন্য সিট বুকিং চলতেছে। আপনারাও যারা এই সুন্দর গোলাপগুলো তৈরি করা শিখতে চান এবং বেকিং নিয়ে বিস্তারিত জানতে চান, তারা অবশ্যই দ্রুত সিট বুকিং করে নেবেন, কারণ আমাদের সিট সংখ্যা সীমিত। অলরেডি অনেকজন আপুই কিন্তু সিট বুকিং করে নিয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।